এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
জলপাইগুড়িতে উদ্ধার রক্তপ্রবাল সাপ। কোরাল রেড কুকরি নামে পরিচিত বিরল প্রজাতির এই সাপ আগেও জলপাইগুড়ি থেকে বেশ কয়েকটি উদ্ধার হয়েছে। এবার জলপাইগুড়ি শহর থেকে কিছুটা দূরে পাঙ্গা এলাকায় এক বাড়ি থেকে সাপটিকে উদ্ধার করলো পরিবেশ কর্মীরা। গরমের কারণে বাড়িতে ঢুকে ফ্রিজের পাশে লুকিয়েছিল সাপটি। নির্বিষ প্রজাতির হলেও মাঝে মধ্যে আক্রমণাত্মক হয়ে ওঠে। উদ্ধারের সময় পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরীর আঙ্গুলে কামড় বসিয়ে দেয়। পরে বন দপ্তরের সঙ্গে কথা বলে সাপটিকে নিরাপদ আশ্রয়ে ছেড়ে দেন পরিবেশ কর্মীরা।
সেই ঘরে, শোবার ঘরে সাপটা ঢুকেছিল। ওরা ভাবছিল যে বোধহয় গোখরো সাপ, লাল রঙের গোখরো, এরকম একটা ভাবছিল, রেড কোবরা ভাবছিল। আমাকে ফোন করছে, আমি তাড়াতাড়ি যাই। রাত্রেবেলা গিয়ে সেখান থেকে সাপটিকে যখন উদ্ধার করতে যাই, দেখলাম যে সাপটি ডিম পেড়েছে হয়তো দু চার দিন আগে, ফলত খুবই ক্ষিপ্ত ছিল। এবং সঙ্গে সঙ্গে আমাকে মানে সাপটা রেস্কিউ করার সঙ্গে সঙ্গে ও আমাকে বাইটও করে সেই জায়গাটায়। তো যদিও এটা হচ্ছে নির্বিষ সাপ এবং ভারত পৃথিবীর যে যে সাপগুলো বিরলতম সাপগুলো রয়েছে তার মধ্যে এটা একটি অন্যতম।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।